রাজ্যে মেয়েদের মধ্যেও এইচআইভি ছড়াচ্ছে। রাজ্যে বর্তমানে ৫,০০০-এর উপর এইডস রোগী আছে। এই এইডসের আক্রান্তে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরা ৫ নম্বরে এবং প্রতি মাসে ১২০ জন এইচআইভি আক্রান্ত হচ্ছে। বৃহস্পতিবার বিধানসভার লবিতে উদ্বেগের সাথে এই সমস্ত তথ্য প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে বৃহস্পতিবার বিধানসভা লবিতে Tripura Legislative Forum on AIDS সদস্যদের নিয়ে এক এইচআইভি এইডস সম্পর্কিত সেন্সিটাইজেশন কর্মসূচি পালিত হয়। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। তাছাড়া উপস্থিত ছিলেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, চিফ হুইপ কল্যাণী রায়, মন্ত্রী রতনলাল নাথ সহ বিধানসভার অন্যান্য সদস্যরা। কংগ্রেস দলের পক্ষে বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক গোপাল রায় এবং বিধায়ক বীরজিৎ সিনহা উপস্থিত ছিলেন। রাজ্যে মেয়েদের মধ্যে এইচআইভি ছড়াচ্ছে। রাজ্যে বর্তমানে ৫,০০০-এর উপর এইডস রোগী আছে। এইডসে আক্রান্তে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরা ৫ নম্বরে। প্রতি মাসে ১২০ জন এইচআইভি আক্রান্ত হচ্ছে। বিধানসভা লবিতে উদ্বেগের সাথে এই সমস্ত তথ্য তুলে ধরলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
2025 সালের মে মাস পর্যন্ত আমার কাছে যে রিপোর্ট আছে, ত্রিপুরায় মোট এইচআইভি এবং এইডস আক্রান্তের সংখ্যা প্রায় ৫,০০০ উপরে, মহিলা প্রায় ১,০০০-এর উপরে, পুরুষ ৪,০০০-এর উপরে, ট্রান্সজেন্ডারও এখানে এফেক্টেড হয়েছে প্রতি মাসে। কারণ এখন যদি আমি এই তথ্যগুলো যদি লুকিয়ে রাখি তাহলে লাভে লাভ হবে, অন্য অন্য তথ্যগুলো জানানো দরকার। আমরা সেক্স এডুকেশন নিয়ে যদি আমরা কথা বলি এবং সমাজের কাছে যদি আমরা তথ্য না বলি, আমার মনে করি যে আমি যদি কম বলি সেটাও কিন্তু ঠিক নাই, আমার মনে হয় সেটা বলা উচিত। প্রতি মাসে রাজ্যে ১২০ করে ১২০ জন নতুন নতুন এইচআইভি আক্রান্তের সন্ধান পাওয়া যাচ্ছে। ভেরি অ্যালার্মিং আমাদের, মানে আমার মনে হয় আমি যদি মনে করি আমি তো এফেক্টেড না, কিন্তু যেভাবে যাচ্ছে আমরা এখন খুবই আমাদের চিন্তার বিষয়।
সে সাথে মুখ্যমন্ত্রী বলেন, এইচআইভি এইডস সম্পর্কে সচেতনতামূলক প্রচার জারি রয়েছে। একই সাথে এই ভয়াবহ রোগের হাত থেকে বাঁচতে বিভিন্ন টেস্ট সহ চিকিৎসা করানো হচ্ছে।
এখানে সচেতনতা বৃদ্ধি, কাউন্সিল এবং টেস্টিং এর জন্য ২৪টি হাসপাতাল, এখানে আইসিটিও, এফআইসিটিসি এবং পিপিপি আইসিটিসি এগুলো এবং মোবাইল ইন্টিগ্রেটেড কাউন্সিলিং এবং টেস্টিং সেন্টার ভ্যান এগুলো কাজ করছে। আমাদের মা থেকে শিশুকে যাতে যারা এইচআইভি সংক্রমণ যাতে না হয় তার জন্য আমরা এই জিএমসির মধ্যে already prevention of parent child transmission সেটা সেন্টার চালু করা হয়েছে। যদি দেখা যায় কোনো মা অলরেডি ইনফেক্টেড, তো সেই জায়গার মধ্যে তাদের বা অলরেডি প্রেগনেন্ট, সেখানে কি কি ব্যবস্থা নেওয়া যায় তার জন্য আমাদের এজেন্সির মধ্যে আমরা সেই ব্যবস্থা করেছি।
আলোচনা চক্রে এইডস প্রতিরোধে Tripura Legislative Forum on AIDS সদস্যদের তাদের মতামত প্রকাশ করেন। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন স্কুলগুলিতে পড়াশোনার ক্ষেত্রে ক্লাস 8 থেকে ক্লাস 12 পর্যন্ত শিক্ষা ব্যবস্থায় সেক্স এবং ড্রাগস এডুকেশন অন্তর্ভুক্ত করার দাবি রাখেন। পাশাপাশি খেলাধুলার উপর জোর দেওয়ার দাবি রাখেন তিনি। সে সাথে এইডস প্রতিরোধে ফান্ড গঠন করে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প থেকে 1 লাখ টাকা করে খরচ করার ব্যবস্থা রাখার দাবি জানান। পাশাপাশি হাসপাতালে চিকিৎসা করাতে আসা রোগীদের এইডস টেস্ট বাধ্যতামূলক করারও দাবি রাখেন। বিধায়ক রামপদ জমাতিয়া বিয়ের আগে বরকনের এইচআইভি টেস্ট বাধ্যতামূলক করা হোক, এই দাবি তিনি রাখেন। মন্ত্রী টিঙ্কু রায় এইচআইভি প্রচার অভিযানে স্বসহায়ক দলের সদস্যদের যুক্ত করার দাবি জানায়। মন্ত্রী রতনলাল নাথ সরকারি বেসরকারি বিভিন্ন অনুষ্ঠানে মন্ত্রী বিধায়করা যেন 5 মিনিট এইডস নিয়ে আলোচনা করেন সে অনুরোধ রাখেন। Bureau report, News Vanguard.